হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি মোহাম্মদ লিটন গাজী এবং আপনারা দেখছেন explore with Gazi. So বরাবরের মতো আজকেও আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং নতুন ভিডিওটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে cycling gear ratio. আমরা অনেকেই cycling করে থাকি এবং এমনও লোক আছে আমি দেখছি যে অনেক নামি দামি ব্র্যান্ডের সাইকেল চালায় এবং অনেকদিন যাবত সাইকেল চালায়, বাট তাদের cycling gear ratio সম্বন্ধে তেমন কোনো আইডিয়া নাই। এটা খুবই হাস্যকর। কারণ হচ্ছে এটা আমার কাছে হাস্যকর, কারণ হচ্ছে কি জানেন, আপনি একটা জিনিস লং টাইম চালাবেন এবং আপনার চিন্তা ভাবনা আছে যে আপনার লাইফ স্টাইলের সাথে আপনি এটা অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে সেই বিষয়টা সম্বন্ধে আপনার যদি কোনো ধারণা না থাকে তাহলে এটা কেমন না একটা বোকার মতো কথা না। সো আমি যে আমার চিন্তা ভাবনা যেটা সেটা হচ্ছে আমি cycling করতেছি, অনেকদিন যাবত করতেছি এবং লং টাইম ধরে আমি cycling করার চিন্তা ভাবনা আছে এবং হচ্ছে আমার লাইফ স্টাইলের সাথে আমি সাইক্লিংটাকে পুরোপুরি অ্যাটাচ করে নিতে চাচ্ছি। সেক্ষেত্রে আমি cycling সম্বন্ধে টুকটাক জ্ঞান রাখাটা খুবই জরুরি, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। তো তারই ধারাবাহিকতায় হচ্ছে সাইকেল যখন আপনি চালাবেন, আপনার তো অবশ্যই সাইকেলে আপনার গিয়ার আছে। যদি আপনি ভালো একটা সাইকেল চালায় থাকেন, যদি সিঙ্গেল স্পিড সাইকেল চালান সেটারও কিন্তু একটা গিয়ার রেশিও আছে। সো মূল কথা হচ্ছে গিয়ার রেশিওটা যদি আপনার মাথায় গাঁথানো থাকে এবং গিয়ার রেশিওটা যদি আপনি বুঝেন, সহজ বাংলায় আমি আজকে আপনাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করব, তাহলে একটু হইলেও আপনাদের উপকারে আসতে পারে। সো ভিডিওটা পুরোটা দেখুন। সো এই গিয়ার রেশিওটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা গিয়ার রেশিওর চার্ট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে আপনি যখন সাইকেল চালাবেন, আপনার সাইকেল চালাইতে গেলে কখন কোন গিয়ারে চালাইতে হবে, কোন কখন কোন গিয়ারে চালালে হচ্ছে আপনার ড্রাইভ ট্রেনের উপরে প্রেশার কম পড়বে, এটা কিন্তু আপনার অটোমেটিক মাইন্ডসেটে একটা সেট থাকবে। সো আপনি সাইকেল চালাইতে গেলে আপনি তখন নিজে নিজেই যে কখন কোন গিয়ারে দিতে হবে সেটা কিন্তু আপনার ব্রেন থেকে অটোমেটিক আপনাকে সিগন্যাল দিবে যে এখন এই গিয়ারে চালানো উচিত, এখন এই ওই গিয়ারে চালানো উচিত। সো এই যে গিয়ার রেশিওর বিষয়টা, এটা কিন্তু আপনার অটোমেটিক ব্রেন থেকে আপনাকে দিবে যদি আপনার মাথায় এটা সেট করা থাকে। সো চলেন কথা না বাড়িয়ে যে গিয়ার রেশিওর চার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, এই চার্টটা আপনাদের সাথে আমি শেয়ার করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সো গাইস, এখন আমি আপনাদের সাথে গিয়ার রেশিওর একটা চার্ট শেয়ার করতেছি। সো এই পাশে যা আছে, এই যে আমি আপনাদেরকে দেখাই যে এই যে এ পাশে যা আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে সব চেইন রিং, এগুলো হচ্ছে সব চেইন রিং এর দাঁতের সংখ্যা। এবং এই যে এ পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে সব ক্যাসেটের দাঁতের সংখ্যা। তারপরে যে আমি আরেকটা দাগ টানি, এখানে যা আছে এগুলো সব হচ্ছে আপনার রেশিওর পয়েন্ট, ঠিক আছে? আপনি কত ক্যাসেটে দাঁতের সাথে চেইন রিং এর কত দাঁত চালাইতেছেন সেটাকে মাল্টিপ্লাই করে হচ্ছে আপনার এই রেশিওটা আসছে। ধরেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল বুঝাই, তার আগে আমি আর বাকি সংখ্যাগুলো আপনাদের সাথে পরিচয় করে দিই। সেগুলো হচ্ছে এই যে এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো নাইনটি দেখতেছেন, এই নাইনটি দিয়ে আপনি আরপিএম বোঝানো হয়েছে, মানে রাউন্ড পার মিনিট, এটা হচ্ছে এই যে আরপিএম বোঝানো হয়েছে, ঠিক আছে। রাউন্ড পার মিনিটে সবগুলো যদি আপনি নব্বই আরপিএম এ চালান, মানে এক মিনিটে নব্বই বার যদি আপনি প্যাডেল ঘুরান বা এক মিনিটে নব্বই বার যদি আপনি ক্রাঙ্ক সেটটা রাউন্ড করেন, তাহলে হচ্ছে আপনার এই পঞ্চাশের একটা চেইন রিং থেকে ধরেন আপনি একটা গিয়ার রেশিওতে চালাইতেছেন এবং সেই গিয়ার রেশিওটা হচ্ছে আপনার ক্রাঙ্ক সেটে আছে হচ্ছে চেইন রিং পঞ্চাশ এবং ক্যাসেটে আছে ইলেভেন, ঠিক আছে, ইলেভেন কগে চালাইতেছেন। সো এই পঞ্চাশ থেকে ইলেভেন কগে চালাইলে হচ্ছে আপনার গিয়ার রেশিওর সংখ্যা আসবে কত, আপনার ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গিয়ার রেশিওর সংখ্যা। সো এই গিয়ার রেশিও আপনি যদি এই গিয়ার রেশিওতে আপনি নব্বই আরপিএম এ চালান, নব্বই আরপিএম এ চালালে হচ্ছে আপনার এই কত কিলোমিটার পার আওয়ার গতিতে চালাবেন, সেটা হচ্ছে fifty two kilometre per hour গতিতে চালাবেন। সো এরকমই এরপরেটা যদি আমি আপনি দেখাই, পঞ্চাশ দাঁতের চেন রিং এর সাথে আপনি যদি বারো দাঁতের ক্যাসেটের কগের সাথে চালান, তাহলে হচ্ছে আপনার গিয়ার রেশিও আসবে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সেভেন, ঠিক আছে, ফোর পয়েন্ট ওয়ান সেভেন। এই four point one seven gear রেশিওতে যদি আপনি নব্বই আরপিএম এ চালান, নব্বই আরপিএম এ চালাইলে হচ্ছে আপনার পার আওয়ার গতি আসবে ফোরটি সেভেন। এটা হচ্ছে একদম ক্যালকুলেশন করা হিসাব নিকাশে। যদি এই রেশিওতে আপনি সবসময় চালান বা এই রেশিওতে যদি আপনি চালাই কখনো চালান সেক্ষেত্রে। সো এরকমই আপনার আমি যদি একদম নিচের দিকে আসি, তারপর হচ্ছে এখানে পঞ্চাশের আরো অনেকগুলো আছে, এই যে এখান থেকে শুরু করে হচ্ছে একদম এ পর্যন্ত সবগুলোই হচ্ছে পঞ্চাশ চেন রিং এবং হচ্ছে লাস্টে হচ্ছে আঠাইশ। সো এই আঠাইশ থেকে যদি আপনি পঞ্চাশ চেন রিং এর দাঁতের সাথে ক্যাসেটে আঠাইশ দাঁতে চালান, তাহলে হচ্ছে আপনার এখানে one point seven nine gear ratio আসবে এবং সেক্ষেত্রে হচ্ছে আপনার আহ নব্বই আরপিএম এ চালাইলে গতি আসবে ঘন্টায় বিশ কিলোমিটার পার আওয়ার। সো এ হচ্ছে আপনার গিয়ার রেশিওর ক্যালকুলেশন এবং এ হচ্ছে এগুলো পঞ্চাশ দাঁত এবং হচ্ছে টোয়েন্টি পঞ্চাশ দাঁত এবং হচ্ছে টোয়েন্টি এইট। ধরেন আপনি একটা ক্যাসেট চালান, সে ক্যাসেটটায় এক নম্বর কগে আছে আপনার টোয়েন্টি এইট টিথ এবং হচ্ছে নয় নম্বর বা দশ নম্বর বা এগারো নম্বর কগে আছে ইলেভেন টিথ। সেক্ষেত্রে এ পর্যন্ত হচ্ছে আপনার গিয়ার রেশিও আপনি একদম লোয়ার লেভেলে চালালেও আপনার ঘন্টায় নব্বই ঘন্টায় হচ্ছে আপনার বিশ কিলোমিটার চালাতে পারবেন যদি নব্বই আরপিএম এ আপনি মানে প্যাডেলিং করে থাকেন এই আর কি। সো তারপর হচ্ছে এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার থার্টি ফোর থার্টি ফোর এর চেন রিং, থার্টি ফোর দাঁতের চেন রিং এর সাথে যদি আপনি আবার সেই এলিভেন আবার সেই eleven twelve thirty forty fifty seventy nineteen twenty one, twenty three, twenty five, twenty eight, এই যে এগুলা কিন্তু ক্যাসেটের আপনার দাঁত, ক্যাসেটের কগের সংখ্যা। উপরে যেমন এই এখান থেকে এ পর্যন্ত ক্যাসেটের সংখ্যা, এইগুলাও ঠিক এখান থেকে এখান পর্যন্ত ক্যাসেটের কগের সংখ্যা, ক্যাসেটের কগের দাঁতের সংখ্যা, ঠিক আছে? সো এইগুলাতে সেম একই দেখেন, এখানে যদি আপনি চৌত্রিশে চালান, চৌত্রিশে যদি আপনি এগারোতে চালান, চৌত্রিশ হচ্ছে আপনার ক্র্যাঙ্কের চেন রিং এর সংখ্যা, দাঁতের সংখ্যা, এবং এগারো হচ্ছে ক্যাসেটের দাঁতের সংখ্যা, তাহলে আপনার গিয়ার রেশিও আসতেছে three point zero nine. So এটা যদি আপনি নব্বই আরপিএম এ চালান তাহলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার গতিতে চালাতে পারবেন। সো একইভাবে আপনি সম্পূর্ণটা দেখতে পারেন, সম্পূর্ণটা এবং সম্পূর্ণটা। এ হচ্ছে আপনার গিয়ার রেশিওর ম্যাথমেটিক্যাল আপনার ক্যালকুলেশন, এ হচ্ছে এটা।
সো গাইস, এই চার্টটা দেখার পরে আপনাদের কি মনে হইলো যে আপনারা কি কখনো এরকম একটা চার্ট দেখছেন বা এরকম চিন্তা ভাবনা কখনো করছেন যে আপনি আহ এরকম চিন্তা ভাবনা করছেন যে এই cycling বিষয়টা পুরোটা একটা ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে করা যায়, এটার সাথে অনেক সায়েন্স জড়িত, ফিজিক্স জড়িত। নর্মালি আমরা যারা cycling করি আমরা কিন্তু এত কিছু মাথায় নিয়ে cycling করি না, তাই না? তবে এই কিছু কিছু জিনিস আসলে মাথায় নিয়ে cycling করাটা উচিত, কিছু কিছু জিনিস মাথায় নিয়ে cycling করাটা উচিত। সো এই গিয়ার রেশিওর বিষয়ে আরো অনেক বিস্তারিত একটা ভিডিও করতে চাচ্ছিলাম, বাট যেহেতু আমার হাতে সময় নাই, অফিস টাইমে ব্যস্ত থাকি, তো যাই হোক যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে গিয়ার রেশিওটা বোঝানোর চেষ্টা করছি। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।